বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে আপনাদের আমি তালের বড়া বানিয়ে দেখাবো। তো এখানে আমি দুটা তাল নিয়েছি, তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তালের পিউরিটা জমে গেছে। তো এখন আমি এই পিউরির সাথে 1 কেজি চিনি অ্যাড করব। তো চিনিটা ভালো করে তালের পিউরির সাথে মিক্স করে নিব, যাতে চিনিটা একেবারে গলে যায় তালের পিউরির সাথে। দেখুন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। তো অনেকেই মিষ্টিতে লবণ অ্যাড করে না, আমি সামান্য করেছি, তাতে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বাড়ে। এখন দিয়ে দিব এখানে আমি 1.5 কেজি চালের গুঁড়া, সেটা শুকনো চালগুলো ভাঙিয়ে নিয়ে এসেছি, মানে ভিজাইনি। তো শুকনো চালের গুঁড়োগুলো এখন আমি মিক্স করে নিব ভালো করে। 5 মিনিট এটাকে আমি ময়ান করব। যত মিক্স করা হবে তত কিন্তু পিঠাটা সফট হবে। তো এখানে আছে আধ ময়দা, এই যে দেখুন দিয়ে দিলাম ময়দা। তো চালের গুঁড়ি আর ময়দা একসাথে অনেকক্ষণ 5 মিনিটের মতন মিক্স করব। তো দেখুন মিক্স করার পরে এমন হয়ে এসেছে। তো আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর আবার একটি পুরো নারকেল এখানে দিয়ে আবার 5 মিনিটের মতন আমি এটাকে পিউরিটা মেখে নেব ভালো করে। আর এখানে দিতে হবে 500 গ্রাম পানি। তো নাহলে আপনার পিঠাটা কিন্তু নরম হবে না, একেবারে শক্ত হয়ে যাবে, আপনি খেতেই পারবেন না, দাঁত ব্যথা করবে, এত শক্ত হবে যদি আপনি পানিটা না অ্যাড করেন। তো এটা তো শুকনো চালের গুঁড়ো, তো সেই কারণে আমি এখানে প্রায় 500 গ্রাম পানি দিয়েছি, মানে আধা কেজি পানি দিয়েছি, আধা লিটার। তো এটাকে ভালো করে দিয়ে 5 মিনিট আমি অনেকক্ষণ মতেছি, সেই কারণে আর সেই ভিডিওটা করা হয়নি, মরতে মরতে আমার হাত ধরে গেছে। এখন পিঠা বানানোর জন্য তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এখন আমি দেখুন একটি শেপ দিয়ে দেখাচ্ছি, এরকম হয়ে হবে। এখন আমি ভাজা শুরু করে দেব। তো আগে থাকতে আমি তেল বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। এখন একটি একটি করে দিয়ে দিব। আর এই পিঠাটা খেতে এতই ইয়ামি হয়, মানে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। তো আমি যেভাবে প্রস্তুত করেছি এইভাবে যদি আপনারা সেম টুভাবে বানান তাহলে দেখবেন আপনাদেরও তালের পিঠা পুরো পারফেক্ট হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট, সাবস্ক্রাইব my channel. তো আমি আপনাদের দেখানোর কিছুটা চেষ্টা করি, আমি যেগুলো বাসায় রান্না করি সেগুলো আপনাদের সাথে কিছুটা আমি শেয়ার করি। তো এগুলোকে এখন উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। তো একেবারে চমকা জালে এগুলোকে ভাজবো না, তাহলে উপরদা ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থাকবে। তো মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। তো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এগুলো একটু বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। তো বেশি বাদামি কালার করতে গেলে দেখা গেছে নামানোর পরে আরেকটু কালারটা গাঢ় হয়ে যায়, সেটা ভালো লাগে না। হালকা কালারে নামিয়ে ফেললে একেবারে পুরোপুরি পারফেক্ট ভাজা হয়ে যায়। তো দেখুন কেমন হলো আজকে আমাদের তালের পিঠাগুলো দেখতে, ফুলে ফুলে দেখুন পুরো ডাম্বুস হয়ে গেল। তো অবশ্যই আপনারা বাসায় এইভাবে চেষ্টা করবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।